আমিও তো বড় হইতাছি আর রাজু তো অনেক লগে লগে মিনার দরুন দরকার হ্যালো আপনি কি শুনতেছেন আমি হাসতেছি হ্যাঁ এখন মিনার মা বলতেছে হুম হ মিনার বাপ তুমিও তো হাসা কথা কইলা আম গোরা যদি যদি বড় হয় আর বড় না হইলে মিনার জামাই মিনার দৌড়তে ওই যা মজা পাইব না এখন মিনার বাবা বলতেছে হ মিনার মা ওন থেকে আমার রাজু আর মিনার দুইজনেরই বেশি বেশি ভাবন দরকার

তো এখন কথা বলতে বলতে ছেলেটা মেয়েটাকে বলতেছে এই তুমি একটু আমার শরীরটা টিপে দাও না তো মেয়েটা বলতেছে ঠিক আছে দেখছি টিপতে টিপতে এক সময় নিতে চলে গেছে তো এখন তো বলতেছে এই এইটা আবার কি বলে মরা মড়াই এমন কেন বলে এই মড়াই এমনই শক্ত হয়ে থাকে ও মরা বুঝলাম আজকে এমন দেখা যায় তারপর এখন মেয়েটা ছেলেটাকে বলতেছে ঠিক আছে তুমি আমার শরীর দাও তখন ছেলেটা মেয়েটার শরীর টিপে টিপতে নিচে গেছে বলছে এইটা আবার কি বলে এইটা এই কবর এমন কেন বলে এই কবর এমন তো তাহলে তোমার কবর আছে আমার মরা আছে তাহলে এই কবরের মধ্যে মোরাটা জুটোয়ে দি তুমি ভাইয়া ঠিক আছে দাও দিছে দৌড় পড়ে অনিকোন মানে মারাকে টা আরে ওইছে তো মানে ওটা কথার ইঙ্গিতে ভুলানো হয়েছে দিছে অনিকোন কাজ করার পর যখন পানি উঠছে তখন বলতে এই আল্লাহ এই কবরের মুখ থেকে ওই পানি কি করতে গিয়েও বলে আল্লাহ গো আমার বনি

অনেক মজার না এম জীবনে শুনিনি আরও আছে অনেক আছে জোফ আর একটা জোফ শুনবেন হ্যাঁ মজা ডালে ডালে চোদে খালে বুড়া বুড়ি খাতে গেলে গিটও লাগে বলে আর তারপর আমি এখানে কুকুর চোদে গরুর পাল

একদম খারাপ হবে না তো হবেই না আর হলে পরে থামবে না এটাই তো এটাই ভালো বিদ্রোহী কবিতা ধন না তাহলে আমার থেকে ভালো এগুলা কথা শুনে সে মানে কানেই নিতে না ও মানে মনে করতে হবে যে আমার কাছে নাই ও একটু দাঁড়ায় কি করবো সেটাই তো ছোট মেয়ে শুধু শুধু করে